অহংকার পতনের মূল। আর বিপিএলে Rangpur Riders মনে হয় সেদিকেই ধাবিত হয়েছে। টানা 8টা ম্যাচ জিতে তারা পাখির মতো যেভাবে আকাশে উঠতেছিল, পিছনে আমার পাতাগুলো যেমন শুকায় গেছে না, Rangpur Riders-এর অবস্থাও ঠিক তেমন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome করছি আরডে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো শুকনা পাতার মতো রংপুরের মনও কিন্তু এখন শুকনা হয়ে গেছে, কারণ যে দলটা টেবিল টপার ছিল, মানে 1 নাম্বার ছিল, সেই দলটার এখন তৃতীয় নাম্বার অবস্থানে। যারা দুইবার চান্স পেত প্লে অফ খেলতে এবং সেমিফাইনাল খেলতে, সেই দলটা এখন একবারই চান্স পাবে। যদি হেরে যায় তাহলে আউট অফ the tournament, আর যদি জিতে যায় তাহলে আর একটা কোয়ালিফায়ার খেলে তারপর তাদেরকে ফাইনালে আসতে হবে। এখন কথা হচ্ছে, এই যে রংপুর এত অহংকার করে বলল আমরা 1 নাম্বার 1 নাম্বার 1 নাম্বার, শেষের দিকে এসে তাদের যে এই হতভম্ব একটা অবস্থা, হতশ্রী একটা অবস্থা, আমার মনে হয় রংপুরের মালিক একটু উড়ে চড়ে বসছে, যার ফলে তারা নতুন নতুন কিছু প্লেয়ারকে ইনক্লুড করতেছে। আমার কথা হচ্ছে ভাইয়ারে, আগে থেকে যদি তোরা এই প্লেয়ারগুলো দুই একটা নিয়ে আসতি তাহলে কি আজকে এই সম্মান নিয়ে টানাটানি পড়া লাগতো? লাগতো না। কিন্তু আপনারা যেভাবে মানে আকাশে পাখিতে উঠতেছিলেন, পাখির মতো উঠতেছিলেন, হঠাৎ করে আপনাদের ডাঙা ভেঙে গিয়ে আপনারা এমনভাবে মাটিতে পড়ে গেলেন যে পরবর্তীতে এখন কিভাবে মাটি থেকে উঠবেন সে চিন্তায় এখন ব্যাকুল। যতই বড় বড় কথা বলুক, এটা সব মুখের কথা, মনের মধ্যে যে ঝড় তুলতেছে এটা কিন্তু বোঝাই যায়। হ্যাঁ, বরিশাল্লারা কালকে ইচ্ছাকৃতভাবে ম্যাচটা হারছে, বরিশাল্লারা ইচ্ছাকৃতভাবে ম্যাচটা হারছে, এটা আপনাদের মানতেই হবে, কারণ তারা চায় না রংপুরকে প্রতিপক্ষ বানাইতে, কারণ রংপুরকে প্রতিপক্ষ বানাইলেই কিন্তু ঝামেলা আছে। তো সেদিক থেকে বরিশাল্লাদের এমন একটা আচরণে আমরা ক্ষুব্ধ। অনেকেই আবার বরিশাল্লার যারা আছে তারা বলতেছে আমরা রংপুরকে ফাইনালে দেখতে চাই না। আরে ভাইয়া, এখনও তো খেলা শেষ হয় নাই, অন্ততপক্ষে কোয়ালিফায়ারটা খেলি, খেলার পর দেখি কি হয়, আপনাদের সাথে মুখোমুখি হই কি হই না। সো Rangpur Riders-এর এখন উচিত হবে তাদের ভালো ভালো প্লেয়ারগুলোকে নিয়ে অ্যাটলিস্ট যেটা এলিমিনেটার আছে সেই এলিমিনেটারটা খেলে কোয়ালিফায়ারে গিয়ে ফাইনালটা নিশ্চিত করা। এখানে যদি এলিমিনেটারে কোনো রকম এদিক সেদিক হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ, কারণ একটাই, খেলা কিন্তু মিরপুরে, এবং মিরপুরে সেই বুদ্ধিজীবীর হাতে তৈরি উইকেট, মানে আমি গামিনী ডিসিম্বার কথা বলতেছি, যে উইকেট এখনও নাকি রহস্যে ঘেরা, মানে 20-25 বছর ধরে খেলাধুলা করলেও প্লেয়াররা সেই উইকেটকে চিনতে পারে না, অথচ গামিনী ডিসিলভা খুব ভালো উইকেট চিনে। প্রথম দিকে রান হলো, পরের দিকে এসে মিরপুরের এমন একটা অবস্থা, মানে চৈত্র মাসে যেমন বৃষ্টির ফলে মাঠ ফেটে চৌচির হয়ে যায় পানির অভাবে, আমার মনে হয় মিরপুরের অবস্থা ঠিক তেমন হয়ে গেছে। তারপর আবার কিছু কিছু ম্যাচে রান হইতেছে। সো কোন দিকে কি বলবেন, গামিনীর হাতে উইকেট খারাপ বলবেন নাকি বলবেন টিমের ব্যাটিং লাইন আপ খারাপ? রংপুরের একটা ব্যাটসম্যান যদি টিকে যাচ্ছে, বাকিগুলো সবাই একদম ধুমধাম ধুমধাম করে আউট হয়ে যাচ্ছে। সব মিলায় রংপুরের এমন একটা অবস্থা, এমন বেহাল দশা, যেটা বলার অপেক্ষা রাখে না যে এলিমিনেটারটা রংপুর ম্যাচটা জিতবে। কারণ রংপুর টানা 4টা ম্যাচ হেরে এমনভাবে ব্যাকফুটে চলে গেল রে ভাইয়া, মানে একদম মান ইজ্জত সব টানাটানি। বরিশালের লঞ্চকে ডুবাইতে ডুবাইতে রংপুর কোন দিকে যে নদীর স্তরে গিয়ে আটকে গেল তা রংপুরের প্লেয়াররাও মনে হয় জানে না। তো সব মিলায় এখন রংপুর কী করবে সেটাই দেখার অপেক্ষায়। রংপুরের যারা আসতেছে, নারিন বলেন, হ্যাঁ ওয়ার্নার বলেন, এরপর রাসেল বলেন, তারা কি রংপুরকে এলিমিনেটর থেকে টেনে কোয়ালিফায়ারে তুলবে, কোয়ালিফায়ার থেকে ফাইনালে তুলবে, নাকি এলিমিনেটর খেলেই তারা আবার ব্যাক করবে? এক ম্যাচের জন্যই তাদেরকে কষ্ট করে ঢাকায় পা রাখতে হবে। সে এই আর আমার আবার এখানে একটা দ্বিমত পোষণও আছে যে এক ম্যাচের জন্য এত কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে আনারই বা কি দরকার আছে? একটা ম্যাচ খেলে দেন, হারলে হারলে, না হারলে নাই, তাতে একটু লাভের পরিমাণ আপনাদেরই ভারী হবে, লসের পরিমাণ হবে না। সেক্ষেত্রে রংপুর সম্মানে পড়ে গিয়ে মনে হয় এই প্লেয়ারগুলোকে এখন টানতেছে, তাছাড়া আর কোনো উপায় নাই। কারণ এলিমিনেটর যদি মিস হয়ে যায়, কারণ হাতিরও কিন্তু পা পিছলে, আর এইখানে রংপুর যেভাবে অহংকার করছিল রংপুরের খেলোয়াড়রা, ঠিক সেম অহংকারগুলো দেখে আজকে রংপুরের মনে হয় একদম এই অবস্থা হয়ে গেল। সো Rangpur Riders তারপরেও বলবো তারা কোনোভাবেই ছাড় দেওয়ার প্লেয়ার না। এলিমিনেটারে যার সাথে খেলা আছে তার সাথে একটু ভালো কম্পিটিটর করে ম্যাচটা জেতার জন্য সর্বোচ্চ দিয়ে লড়বে Rangpur Riders, এটা বোঝাই যাচ্ছে, যার ফলে তাদের এতগুলো প্লেয়ার আসতেছে। এখন দেখার বিষয় তারা জিতে না হারে, বিদায় নাকি কোয়ালিফায়ারে কোয়ালিফাই করবে, তো সেটা দেখার অপেক্ষায়। রান আউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।